মৃত্যু ব্যক্তির নামে ইফতার হয় না, এটা হলো সাদাকা। সাদাকা কি সবাই খেতে পারে?
এই যে আমাদের সমাজে যে মৃত ব্যক্তি বাবা মা মারা গেলে যে আমরা ইফতার পার্টি করি বা গ্রামগঞ্জে মানুষকে খাওয়াই বাবা মার নামে, এটা আসলে করা যাবে
কিন্তু মরা মানুষের নামে যেটা করা হয় সেটা হলো সাদকা। তেমত অবস্থায় iftari নামে আম মানুষকে কি খাওয়াতে পারে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকের এই ভিডিওর বিষয় হলো যে মৃত ব্যক্তির নামে ইফতারি করা যাবে কিনা। আমাদের সমাজে দেখা যায় যে অনেকেই মৃত বাবা মায়ের নামে ইফতারি করিয়ে থাকে। তো এই বিষয়টা করা যাবে কি না, মৃত ব্যক্তির নামে ইফতারি করা যাবে কি না, এই বিষয়টা আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো ইনশাল্লাহ। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সকলে ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা করি শুরু।
মৃত্যু ব্যক্তির নামে ইফতার হয় না, এটা হলো সাদাকা। সাদা কি সবাই খেতে পারে? মৃত ব্যক্তির জন্য যেটা করা হয় এটা সাদাকা। আপনি মৃত ব্যক্তির জন্য গরিব, দুঃখী, দরিদ্র এদেরকে দান করবেন, মসজিদে দান করবেন, মাদ্রাসায় দান করবেন, এতিমখানায় দান করবেন। আপনি কেন ইফতার করাবেন? ইফতার করলে সেখানে সকলে হাজির হবে, সাদাকা সবাই খেতে পারে না। এই সমস্ত বিষয় থেকে আপনার বিরত থাকার চেষ্টা করবেন।
সেটা হচ্ছে মৃত ব্যক্তির নামে ইফতার করানো। এটা সমাজে চালু আছে অনেক জায়গায়। মৃত ব্যক্তির নামে ইফতার করানো এটা হচ্ছে স্পষ্টতম একটি বেদাত। এটা কি হবে? স্পষ্টতম বেদাত।
হবে। এই যে আমাদের সমাজে যে মৃত ব্যক্তি বাবা মা মারা গেলে যে আমরা ইফতার পার্টি করি বা গ্রামগঞ্জে মানুষকে খাওয়াই বাবা মার নামে, এটা আসলে করা যাবে না, এটা কোরআন সুন্নাহ সাপোর্ট করে না। এমন।
কিন্তু মরা মানুষের নামে যেটা করা হয় সেটা হলো সাদকা। তেমত অবস্থায় iftari নামে আম মানুষকে কি খাওয়াতে পারে? তা নয়। এমত অবস্থায় তাহলে ফকির মিসকিনকে খাদ্য প্রদান করতে হবে, তাহলে সেটা দান হিসাবে হতে পারে। আমরা মনে করি এই চলন্ত প্রথাকে বন্ধ করে যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেভাবে দান করাই ভালো, তাহলে মৃত ব্যক্তির জন্য উপকার হবে।
মৃত ব্যক্তির নামে বা মৃত ব্যক্তির পক্ষ থেকে কোনো ইফতার মাহফিল করা যাবে না, কারণ মৃত ব্যক্তির পক্ষ থেকে যেটা করা হচ্ছে সেটা হচ্ছে সাদাকা, আর সাদাকা সবাই খেতে পারে না।
মৃত ব্যক্তির নামে ইফতার মাহফিল করা যাবে না, কারণ মৃত ব্যক্তির নামে যেটা প্রদান করা হয় এটা হলো সাদাগা, আর সাদাগা এটা সবাই খেতে পারে।